মধ্যে ওরা এখন আমারে জিজ্ঞেস করে আপনি ষোলো বছর কই ছিলেন এই ষোলো বছর কই ছিলেন মানে আমরা কথা কইতে কইতে মুখ দিয়ে তখন ওরা একটাও আসে নাই এবং হাসিনা যদি ভুল না কইরা ভুল না কইরা ওই যে ওই কোর্টের ওই রিটটা অ্যাকসেপ্টেড না হইতো চাকরি লোয়া একটা জিনিস না ওরা তো এইবারও আসতো না তরুণদের আমি বললাম না স্বপ্ন ওই একটা হচ্ছে বিসিএস এর স্বপ্ন আরটা হচ্ছে চাঁদাবাজি করে কমিশন খেয়ে আপনার এরকম হেলিকপ্টারে চড়ার স্বপ্ন এইটা তো সমাজের মধ্যে আসলে সমাজটা এমন ভাবে নষ্ট হয়ে গেছে এটাকে আপনার তো রিপেয়ার করতে হবে এই দেশ সম্পর্কে ডক্টর ইউনুসের আসলে খুব ধারণা নেই আই সরি এফ আই বলার জন্য শেষ মুহূর্তে ওনাকে যদি শেখ হাসিনা খুব হয়রানি না করতেন উনি গ্লোবাল পার্সোনালিটি উনি সারা দেশ দেশ বিদেশ ঘুরে বেড়ে আমি প্রথমে মাসকত ভাই আপনার কাছে একটু আসতে চাই মাসকত ভাই আমি মানে যখন আপনারা আসবেন তখন একভাবে ব্যাপারগুলি নিয়ে ভাবতে থাকে আমাদের গবেষক দল প্রশ্ন একরকম তৈরি করতে থাকে কিন্তু পুরো ব্যাপারটাই একটু অন্যরকম হয়ে গেছে গত দুই তিন দিনের ফেসবুকের স্ট্যাটাস এবং পাল্টা স্ট্যাটাসে আমি যদি প্রথমে মাহফুজ সাহেবকে ধরি তিনি মাহফুজ আলম সাহেব প্রথমে একটি স্ট্যাটাস দিলেন যে তিনি একটি সার্কেলে সবাই দুর্নীতিগ্রস্ত একজন শুধু বাদ থাকলে কি হবে একটি নতুন দল তিনি স্পষ্টত দুর্নীতির কিছু কথা বললেন পরে আবার এটি চেঞ্জ করলেন এই ঘটনাটা হয়েছে আবার আরেকজন উপদেষ্টার সহযোগী বা সাবেক উপদেষ্টার সহযোগী অর্থাৎ নাহিদ ইসলামের সহযোগী কিনা রিয়াদ যিনি ধরা পড়েছেন তার হয়ে টাকা তোলেন কিনা সেটার জন্য আজকে আবার নাহিদ ইসলাম একটি পোস্ট দিলেন যেখানে তিনি সাদিক কায়ম অর্থাৎ শিবিরের যিনি সভাপতি ছিলেন তাকে ঘিরে জুলকানায়ন সায়ের ষড়যন্ত্র করছেন এই করছেন জুলকার সায়ের আবার বললেন যে এইটার জন্য এটা আমরা আসলে মানে আমি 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 সোশ্যাল মিডিয়ার এই কথাগুলি থেকে মানে একটাকেও আমি সত্যি ভাবতে চাই না কিন্তু আমার বন্ধুরা বলতেছে যে সবগুলি সত্যি মানে নাহিদের অভিযোগ সত্যি জুলকান্নাইন সাহেবের বিরুদ্ধে অভিযোগ সত্যি জুলকান্নায়ন সাহের যেটা নাহিদের বিরুদ্ধে বলতেছেন সেটা সত্যি মাহফুজ আলম যেটা বলতে চেয়েছেন সেটাও সত্যি আপনি কি মনে করছেন মাস্কত ভাই আপনি যদি আমাদের একটু বলেন আমি কিন্তু আপনাকে দেখতে পাই আপনি সীমান্তের শেষ ফাঁড়ির মতো আপনি তাদেরকে একেবারে নিরঙ্কুশ এবং কোন রকম ইয়ে ছাড়া সমর্থন দিয়েই যাচ্ছেন বলেই যাচ্ছেন এবং অন্যদেরকে আপনার তীক্ষ্ণ লেখনী দিয়ে সমালোচনা করেই যাচ্ছেন মানে আপনার চোখে যে তারা এখনও অনেক একই রকম আছে ভালো আছে বা সে থাকতে পারলো আপনি আমাকেও একটু শিখিয়ে দেন কারণ আমিও ওদেরকে ভালোই দেখতে চাই মানে এটা আপনি একটু আমাকে একটু যদি শেখান আমি একই প্রশ্ন নিয়ে ডক্টর জাহেদকেও বলতে চাই ডক্টর জাহেদের সঙ্গে আমার আসলে অনেক আলাপ হয়েছে আমি একটু লম্বা ভূমিকা দিচ্ছি কারণ আমার কাছে এই মুহূর্তে এই মানে এই রিসার্চ টিম যে প্রশ্ন তৈরি করে দিয়েছে আমাকে এই প্রশ্নগুলি আমার আর করতে ইচ্ছে করতেছে মানে এটা হয় না আপনারা যদি একটু বলেন কারণ ডক্টর জাহেদের সঙ্গে আমার আলাপ হয়েছে আমি দেখেছি যে ডক্টর জাহেদ এই যে শেখ হাসিনাকে যেতেই হবে শেখ হাসিনাকে যে একদিনও রাখা যাবে না আমি বরং প্রস্তাব করেছিলাম শেখ হাসিনা ছুটিতে চলে যাক যেহেতু যাইতে চাইতেছে না এইটা নিয়েও ডক্টর জাহেদ আলাদা অনুষ্ঠান বানাইছেন যে খালেদ মুহিউদ্দিনের এই কথা বলার এক থেকে আসলো মানে সো সো এবং আমি কার টাকা খাচ্ছি হাসিনাকে রক্ষা করতে চাচ্ছি কিনা এরকমই কিন্তু তিনি দিয়েছেন ওয়াজ দ্যাট সিরিয়াস কিন্তু এখন এখন ডক্টর জাহেদের মানে হাসিনাকে তো যেতেই হতো কিন্তু যেই পথে যা গেছে সেই পথ এটা নিয়ে একটু আপনাদের কথা আমি একটু শুনতে চাই আমি প্রথমে জনাব মাস্কা হোসেন আপনার কাছ থেকে মাস্কাত হোসেন আপনার কাছ থেকে একটু শুনবো তারপর একটু ডক্টর জাহেদকে শুনি মাস্কাত ভাই সরি আমি একটু ডিটেলড একটু বড় কথা বলে ফেললাম আমরা সবাই তো আসলে মোটামুটি একটু পড়াশোনা করেছি আমরা ধরুন কথায় কথায় রুশ বিপ্লব ফরাসি বিপ্লবের কথা বলতে পছন্দ করি আমরা বিশ্বের নানা জায়গার অভ্যুত্থানেরও অভিজ্ঞতা আমাদের আছে সুতরাং বাংলাদেশ যেরকম একটা জায়গায় ছিল সেখান থেকে ধরুন ছত্রিশ দিনের একটা ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে হয়তো ফ্যাসিজমকে তাড়ানো যাবে কিন্তু তার প্রেক্ষিতে পাঁচ অগস্ট সন্ধ্যা থেকে একটা দোজক বেহেস্তে পরিণত হবে এরকম কল্পনা বা ইউটোপিয়া তো থাকার কথা না আমাদের কারোরই সেরকম কোনো প্রত্যাশা ছিল না কিন্তু আমার কাছে কেন জানি পাঁচ অগস্ট সন্ধ্যা থেকেই মনে হয়েছে যে ধরুন যে মানুষেরা কিন্তু মোটামুটি ভাবে পনেরো বছরের স্ট্যাটাস সঙ্গে একটা সম্পর্ক মানে সুন্দর সম্পর্ক ছিল তাদের মানে তারা তাদের ভালোই লাগতে শুরু করেছিল হ্যাঁ তারা মন্দের ভালো মনে করতো আওয়ামী লীগকে সে কারণে কোথাও একটু অসুবিধা হলে একটা উন্মত্ত সারের সামনে বলতো যে এই গরু যা না মানে খুব মৃদু করে শান্তিনিকেতনী ভঙ্গিতে বলতো তাদের আমি ফিফথ অগাস্ট সন্ধ্যা থেকে যেরকম প্রতিবাদী কণ্ঠস্বর শুনতে পেলাম আমার কাছে মনে হয়েছে যে ডেমোক্রেসির ইন্ডেক্সে আমরা আসলে ওই সন্ধ্যাতেই গণতন্ত্রের একটা সূচক ছুঁতে পেরেছি যে এই যে মানুষগুলো যারা একেবারেই প্রতিবাদের ধারে কাছে ছিলেন না তারা প্রতিবাদী হতে পারছেন তাহলে নিশ্চয়ই দেশের পরিবেশের কিছুটা পরিবর্তন হয়েছে আর এখন এই ক্রেডিট গোজ টু হোম এটা নিয়ে বাংলাদেশে একটা সমস্যা আমাদের সবসময়ই রয়েছে আপনি মুক্তিযুদ্ধের পরে দেখবেন যে এখানে কার কতটা অবদান তা নিয়ে নানান রকম জটিলতা তৈরি হয়েছে আর এর ডিটেলে যাব না আমরা জানি সুতরাং এই যে জুলাই বিপ্লব বলি আমি এটাকে যদিও আপনারা অভ্যুত্থান বলেন এবং কেউ কেউ আন্দোলন বলে প্রায় তো এটার পরে ক্রেডিট গোজ টু হুম নিয়ে আমি বেশ কিছুটা অস্থিরতা দেখেছি আমার কাছে না একটা জিনিস যেটা মনে হয়েছে যে এই যে কিশোররা যারা তাদের জীবন দিতে দাঁড়িয়ে গেল আপনি গুলি করলে একজন মারা যাচ্ছে বাকি নয়জন জন দাঁড়িয়ে থাকছে এই ছেলে মেয়েগুলো ছিল কি এরা ছিল ফুটবল মাঠের খেলোয়াড় আর গ্যালারিতে যারা ছিলেন তারা হঠাৎ সিক্স আগস্ট সকাল থেকে এসে ইতিহাস রচনা করতে শুরু করলেন এবং সেখানে কার কতটুকু স্টেক ছিল সেটা কাটা চামচ দিয়ে কেটে কেটে নিতে শুরু করলেন এই জিনিসটা না আমার কাছে সব থেকে আপত্তির জন্য আমার অবশ্যই একটা প্রসেস আছে এর মধ্যে কি ডক্টর ইউনুস এবং তার উপদেষ্টা ইনক্লুডে ডক্টর ইউনুসকে যেহেতু এই তরুণ তরুণীরাই পছন্দ করে এনেছেন এবং উপদেষ্টারা যেহেতু বিভিন্ন আলাপ আলোচনার মাঝ দিয়ে এসেছেন তাদেরকে আমি সরাসরি এর মধ্যে ফেলতে চাই না কিন্তু দৃশ্যত তো সেটাই মনে হয় যে তরুণদের একটা বিপ্লব হয়ে গেল তারপরে ঠিক আছে বাবারা তোমরা এখন ক্লাসরুমে চলে যাও আমরা আবার দেশটাকে দেখে নিচ্ছি এরকম একটা ব্যাপার কিন্তু মাস্ক ভাই আপনি আমাকে ওই জায়গাটা একটু ধরায় দেন আপনি তরুণদের বিপ্লব বা তরুণদের বিদ্রোহী হওয়ার অংশে আপনি ঠিকই বলছেন মানে ওদের বিদ্রোহ মানে আমরা এখানে যে তিনজন আসি আমরা আমি আমি গালিও খাই প্রতিদিন যে আপনারা তিনজন তো একই পক্ষের লোক তো আমি আসলে একই পক্ষের লোক নিয়েই করি আরেক পক্ষের লোক তো এখন পাওয়া মুশকিল কারণ আমরা তো পুরো বাংলাদেশ একই পক্ষে ছিলাম কিন্তু ওই তরুণরা যে বিপ্লবটা করলো বিপ্লবটা আসলে কি জন্য করছিল বিপ্লবটা কি করছিল হাসিনা যে ষোলো বছর ধরে দুঃশাসন চালাইলো যেটার মধ্যে ওরা এসে এখন আমারে জিজ্ঞেস করে আপনি ষোলো বছর কই ছিলেন এই ষোলো বছর কই ছিলেন মানে আমরা কথা কইতে কইতে মুখ দিয়ে তখন ওরা একটাও আসে নাই এবং হাসিনা যদি ভুল না কইরা ভুল না কইরা ওই যে ওই কোর্টের ওই রিটটা অ্যাকসেপ্টেড না হইতো চাকরি লোয়া ওগো একটা জিনিস না হইতো ওরা তো এইবারও আসতো না তো এদেরকে আমি আমার তরুণ বন্ধুরা আমাকে দেখে ভুল বুঝবেন না এরা শেষ পর্যন্ত দাঁড়ায় ছিল এদেরকে স্কলারশিপের মোহ দেখানো হয়েছে টাকা দেখানো হয়েছে এরা যায় নাই কিন্তু এরা কি ট্রিগার করলো একটা চাকরি নিয়ে এই 17 বছর ধরে আর কিচ্ছু হয় নাই এই এই 16 বছরে অনায়ের পর অন্যায় হয়ে গেছে আমরা চিল্লাতে চিল্লাতে গলা ভাইঙ্গা ফেলছি ওই ওই সময় ওরা ওরা আসলো না কেন এরা এখন বিএনপি রে বলে জামাতে বলে জাহিদে বলে মাসকাতে বলে ওরা কইছিল ওদের সোনালী সময়টা ওরা কাদের দিল ব্যাপারটা হচ্ছে যে যে দেশে ধরেন এইচটি ইমামের মতন একজন বয়স্ক মানুষ উনি ছাত্র লীগের মিটিং এ গিয়ে বলেন যে তোমরা রিটেন পর্যন্ত দাও আমরা দেখে নিব এবং যেটা হয়েছে যে দু হাজার নয় থেকে হাজার যা সেখানে তারা আবার খানিকটা ফেডারেশন ইটসের মতো চিন্তা করতেন যে তাদের বিশুদ্ধ আওয়ামী রক্ত দেখে নিতে হবে কত আপত্তিজনক একটা চিন্তা তো সেই জায়গায় ধরুন আমাদের দেশের যে ছেলেমেয়েরা যাদের সাধারণ পরিবার থেকে আসে যাদের সেরকম নেই তাদেরকে তো একটা কিছু করে খেতে হবে এবং সেইখানে আপনি জানেন যে বাংলাদেশের প্রাইভেট সেক্টর কতটুকুই বা বিকশিত হয়েছে সেগুলো এখনো মুদি দোকানের মতন করেই চলে যে মানে আপনি হায়ার অ্যান্ড ফায়ার এর কোনো নিশ্চয়তা নাই অন্যদিকে সরকারি চাকরি একটা চাকরি যে যেটা পেলে জেটার মধ্যে জেটার মধ্যে শেখ হাসিনারে 10 বার সালাম দেয়া যায় শেখ হাসিনারে 10 বার সালাম দেয়া যায় মাসকুদ ভাই আমাদের দশরblkidে এগুলো জানা উচিত এই সরকারি চাকরিটা আপনি করেন যখন মনহিসার করতে পারবেন না করবেন না করেন নাই আমি কিছুদিন করছি নালায় জাহিদের ওটার মধ্যে যাই নাই এখন কে অগরে চাকরি দেয় পরীক্ষা দেয় সরকারের হলো আমলা শাসন সব খারাপ শুধু সরকারি চাকরিটা ভালো এইটা হলো একজন আন্ডারস্ট্যান্ডিং যেই চাকরির মধ্যে কি আপনি 10 বার ওই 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 প্রধানমন্ত্রীর স্লোগান দিতে হয় ওই প্রধানমন্ত্রীর জন্য বই লিখতে হয় ওটা ভালো ওইটা হয়ে গেল অগ বিকল্প সে এসটি কইছে কইছে তো যে চাকরি দিব স্বর্ণখনি তো না ছাত্র জন্যই তো ওই চাকরি ঠিক আছে না কিন্তু যে সমাজে দেখেন ব্রিটিশ সেদেস্তাদার বা মুন্সি হলে বা ধরুন পাকিস্তানের কেরানি হলে আপনি বাংলাদেশ আমলে এসে আপনাকে অভিজাত পরিবারের লোক বলা হচ্ছে কাজে বাংলাদেশে যেহেতু একটা মনের মধ্যে একটা কাস্ট সিস্টেম রয়ে গেছে যে আমাকে খুব অভিজাত হতে হবে সম্ভ্রান্ত মুসলিম পরিবারের লোক হতে হবে পথ তো একটাই আপনাকে সিভিল সার্ভিসে যেতে হবে স্যার হতে হবে স্যার ডাকশনার যে আকুতি আমাদের সমাজ মানুষ মানুষে সেখানে আপনি আগে বয়স্কদের সমালোচনা করেন তারপর তাদেরকে দেখেই তো এই স্বপ্নগুলো তাদের মধ্যে জারিত হয়েছে এই তরুণদের মনে তারা কোত্থেকে থেকে এই স্বপ্নের দৈর্ঘ্য এত ছোট হবার কারণটা কি কারণ হচ্ছে স্বপ্নের দৈর্ঘ্যটা এইভাবেই নির্মাণ করা হয়েছে আচ্ছা মাস্কুদ ভাই এই পর্যায়ে আমি শুধু এই কথা বলি যে ঠিক আছে তাও আমি ধরে নিলাম মানে আমার মানে যে আন্দোলনটা যৌক্তিক ছিল হঠাৎ করে আইসা তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধার মানে পুত্রকন্যা পর্যন্ত না সেটা পুত্রকন্যা বয়স মানে কি বলে জানি পোষ্য কি এক শব্দ বাড়ি করছিল পোষ্যরাও হবে মানে যারা ইচ্ছে তারা এটা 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 সাংঘাতিক এটা ডিসপ্যারিটি এটা আমাদের সবারই এটা প্রতিবাদ করা উচিত ওরা এটার ভিত্তিম ওরা তো করবেই আমি এটা কিন্তু তারপরে তো একটা পাঁচ আগস্ট হইলো ওদের ওদের আত্মত্যাগের বিনিময়ে হইল ওরা রাস্তায় থেকে গুলি খাইয়া একটা ময়রা আরেকটা না গিয়েই হইলো কিন্তু আসলে আমরা ধইতে দেখলাম এমন একটা জিনিস যেটা আমাদের মনের ইচ্ছায় ছিল কিন্তু তারপরে কি হইল মানে এক বছর হয় নাই আমরা কেন মানে আপনি বাদে আপনি এখনো ইমান আমাদের ইমান নষ্ট হয়ে গেছে এই মাস্ক ভাই যদি একটু বলেন যে মানে এই গত এক বছরে আপনার যদি একটা রিপোর্ট কার্ড দিতে হয় মানে কি হইতেছে আপনি আমরা বলেন মানে যেগুলো আমরা মুখ দিয়েও বাইর করতে চাই না এটা দেখায় 2006 সাল পর্যন্ত ধরেন চাঁদাবাজিতাও যে লেভেলে ছিল সেখানে একজন রাজনৈতিক কর্মী সারা জীবন চাঁদাবাজি করে এই 2 তিন কোটি টাকা হলেই বাস যথেষ্ট কিন্তু শেখ হাসিনার এসে আপনার পিয়োনের 400 কোটি টাকা তারপরে আপনি নিজের মুখে সংবাদ সম্মেলনে বলে কোটি টাকা না ভাই আপনার 400 কোটি টাকাতেও প্রবলেম নাই এটা যে একটা গর্বের বিষয় এটা যে একটা সংবাদ সম্মেলনে বলা যায় এবং আমরা সাংবাদিকরা বইসা বৈসা যে এটা আবার শুনলাম মানে এইটা না একটা ডিস্টুপিয়ান ওয়ার্ল্ড মানে এটা আসলে একটা স্বাভাবিক দুনিয়া ছিল না আসলে ওইটা নিজের মুখে এটা বলছে যে আমার তা আপনি বুঝতে পারছেন যে দু সালে যার কাঁচা বাড়ি তার দু সালে প্রাসাদ যে ঘড়ি ছিল না হাতে তার হাতে রোলেক্স ঘড়ি চুলে জেল দিয়ে সুইমিং পুলে সাঁতার কাটছে তো আপনি এই যে জীবন সেটা তো তরুণদের আমি বললাম না স্বপ্ন ওই একটা হচ্ছে বিসিএস এর স্বপ্ন আর চাঁদাবাজি করে কমিশন খেয়ে আপনার এরকম হেলিকপ্টারে চড়ার স্বপ্ন এইটা তো সমাজের মধ্যে আসলে সমাজটা এমনভাবে নষ্ট হয়ে গেছে এটাকে আপনার তো রিপেয়ার করতে হবে সব দোষ আপনি যদি তরুণদের উপরে দিয়ে দেন তাহলে কিন্তু আমি আপনার কাছে আসবো আমি শুধু প্রশ্নটা করে রাখি হ্যাঁ সমাজ নষ্ট হয়ে গেছে নষ্টটা রিপেয়ার করতে হবে তো রিপেয়ার করার জন্য আমরা নষ্টদের কাছেই দিব আমি এক বছরের মধ্যে লেখা দিব যে এটা নষ্ট এর চেয়ে প্রমাণের দরকার আমি তো বললাম আপনার ইমান অনেক শক্ত এত শক্ত ইমান কোথায় পাইলেন আপনি আপনি আমার এটা দেখেন আমার ভাই আপনি খালি উপদেষ্টাগুলির নাম বলেন যে কবিরা বলে না থোকা থোকা নাম একটা একটা করে আপনি নাম বলেন একটা একটা করে আপনি কীর্তি বিবেচনা করেন এবং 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 আপনি সাহেবকে ইনক্লুড করে আপনি কীর্তি বিবেচনা করেন কিন্তু একটা একটা করে আপনি বলেন বইলা আপনি আপনার খাতায় যদি পাশ করে

তার মানে উনি দুটো কাজ করলেন একটা মুভমেন্টের পেছনে যদি ব্রেইন থাকে একজন তার মুভমেন্ট এই একটা প্ল্যান আমাদের এই দেশ সম্পর্কে ডক্টর ইউনূসের আসলে খুব ধারণা নেই সরি বলার জন্য শেষ মুহূর্তে ওনাকে যদি শেখ হাসিনা খুবই হয়রানি না করতেন উনি গ্লোবাল পার্সোনালিটি উনি সারা দেশ দেশ বিদেশ ঘুরে বেড়িয়েছেন বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় গেছেন কিন্তু ওনার উচিত ছিল এই খবরগুলো নেওয়া নেয়া ফিট ফিট করেছে করেছে কেউ সেটাও বলতে পারি এ পাবলিক ডকুমেন্ট প্রেস সেক্রেটারি উনি এইথ অগস্ট মাহফুজ আলম এর সাথে একটা ছবি দিয়ে ক্লিয়ারলি ব্রেইন বিহাইন্ড দা মুভমেন্ট কথাটা লিখেছেন এবং কিভাবে মাহফুজ আলম একা এই জিনিসটা অর্গানাইজ করেছে ওই স্ট্যাটাসটা এখনো আসছে আশা করি যে কেউ দেখতে পারেন সো এই ঘটনাগুলো ঘটেছে এবং এই ঘটনাগুলো ঘটাটা আসলে প্রবলেম তৈরি করেছে এবং উনি নিশ্চিতভাবেই একজন কিভাবে কৃতিত্ব দিলেন এই মুভমেন্টে কিভাবে হলো কিভাবে একটা চাকরির জন্য মুভমেন্ট এই জায়গায় এসে ঠেকলো ওনার এগুলো জেনে শুনে সবকিছু তথ্য নিয়ে আসলে বলা উচিত ছিল এবং উনি যখন ওই জায়গায় দাঁড়িয়ে কথাটা বলেন এটা সংকট তৈরি করে নাম্বার টু হচ্ছে তাদের উপরে যে এক্সপেকটেশনের কথা খালেদ ভাই প্রশ্ন করেছিলাম ওদের করেছিলেন ওদের সোনালি সময়টা কাকে দিল আচ্ছা আমি ওই বিসিএস পরীক্ষা প্রসঙ্গে বলি এটা নিয়েও প্রচুর সরগোল হচ্ছে আমি কেন ওখানে গেছি ইত্যাদি ইত্যাদি যাই হোক আমার এক্সপিরিয়েন্স কথা যদি বলি এটা যে কেউ জানেন আমি এই এক্সপিরিয়েন্স কথা বলার সূত্রেই ওই তথ্যটা দিয়েছিলাম সবার চয়েস একদম ইনভেরিয়েবলি এক হচ্ছে প্রশাসন দুই হচ্ছে পুলিশ আর ফাইভ পার্সেন্টও হবে না ওয়ান হবে ফরেন ক্যাডার ফার্স্ট আচ্ছা আমরা খেয়াল করি আমি এই দুটো ক্যাডারকে আবার বিসিএসের সব চাকরি থেকে আলাদা করতে চাই কারণ এ দুটো ক্যাডারই শেখ হাসিনাকে অবৈধভাবে ক্ষমতায় রেখেছিল খেয়াল করুন প্রশাসন আমি তার মানে তারা এমন একটা চাকরির পার্ট হতে চেয়েছে যে রিটার্নিং অফিসার বা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার হিসাবে রাতের ভোট করেছিল শেখ হাসিনার জন্য যে শেখ হাসিনার হয়ে পিটিয়ে গুম করে খুন করে শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে পুলিশ ক্যাডারে আমি একদিন একটা টিভি টক শোতে আমার সাথে এবি পার্টির ফুয়াদ ভাই ছিলেন সাথে হান্নান ছিলেন তবে হান্নান কিভাবে বলছিলাম ওই অন রেকর্ড হান্নান যদি বিসিএস এর পুলিশ হতো যদি চাকরি হয়ে

ইয়ার জন্য আপনার মনে হয় না যে ওরা বিএনপি মডেলটা নিছে দুই সালের যে ইলেকশন যে ইলেকশনের মধ্যে যে ইলেকশনটা খারাপ হয়েছে এই খারাপ কথাটা আমরা বিএনপির বিএনপি কোয়াইতে আমার মনে আছে যে আমার জীবন বেড়ে গেছে তারা ছত্রিশ ঘন্টা পরে না কতদিন পরে গিয়া তারা প্রেস কনফারেন্স করছে তারপরে নিজের আগে জয়েন করছে টু মাই আটার সারপ্রাইজ আমি যখন তাদের জানতে চেয়েছি যে তারা আপনারা দিকে জয়েন করলেন কিন্তু আমরা ভিতরে গিয়েও শেখ হাসিনার বদনাম করতে চাই সেই জন্য আমরা এটা করছি তো হান্নান মাসুদরাও তো ভিতরে গিয়া না পিটায় আপনি কেমনে জানেন তো বিএনপি মডেলও নিতে পারে না পিটায় শেখ হাসিনারে ভয় দেখাতে পারতো যে আমরা এসেছি এখন

লেন কেন এতজন বন্ধুরে কেন আপনি বাইর করলেন যে এরা ডিসি থাকা অবস্থায় এই बदमाशিগুলি করছে আর শেখ হাসিনা কইলে কোন ডিসির কোন মাথা যে সেই কিছু আমি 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 বের করলাম কারণ হচ্ছে এটা আপনি আমার থেকে অনেক ভালো জানেন সেটা হচ্ছে ওনারা প্রজাতন্ত্রের কর্মচারী ওনারা শেখ হাসিনার ক্যাডার না এবং বেআইনি কোনো কিছু করার জন্য তার রেসপন্সিবিলিটি শুধুমাত্র তার আমি একটা জিনিস কোট করি যেমন ধরেন এক্সট্রা জুডিশিয়াল কিলিং হচ্ছে কোনদিন কোন যিনি হাতে এক্সিকিউট করেছেন কোনোদিন তিনি বলতে পারেন না যে প্রধানমন্ত্রী আমাকে বলেছে বলে এই গুলিটা আমি করেছি বা কাস্টেডিয়াল টর্চার এটাও বেআইনি ব্যাপার এটার দায় তাকে এককভাবে নিতে হবে আমরা তাকে এই কারণেই শাস্তিগুলো দিচ্ছি তো আমি যে কথাটা বলছিলাম খালেদ ভাই আপনি যে আশাহত যতটা হয়েছেন আমি আসলে এতটা আশাহত হই নাই আমার ইমান আসলে আগেই ছিল আপনি ইমান রাখছিলেন আমার ইমান আগেই ছিল না আমি যে তরুণরা এই রকম জায়গা থেকে উঠে এসছে এবং আমি একমত মাস্কাউদ ভাইয়ের সাথে একেবারেই এই রকম পচে যাওয়া একটা সোসাইটি যেটা সোশ্যাল এক্সেপ্টেন্স আছে আমি কথাটা ইদানিং রিপিটেডলি বলছি এখন এই করাপশন এই রকম দুর্বৃত্তায়ন আমাদের কালচারের পার্টে পরিণত পার্ট হয়ে গেছে খেয়াল করুন আমরা কি এই প্রশ্ন এই দেশে করি আপনি অনেকদিন দেশে আসেন না মাস্কাউদ ভাইও আসেন না কিন্তু আপনি নিশ্চয়ই খবর রাখেন আমাদের সমাজে কি আমরা করি ছেলে বা চাকরিও যখন পায় রাতারাতি তার একটা গাড়ি হয়ে যায় রাতারাতি তার একটা ফ্ল্যাট হয়ে যায় আমি ন্যূনতম কোনো প্রশ্ন দেখি না বরং আমরা প্রত্যেকে চাই আমার সন্তানটা গিয়ে ওখানে হাজির হোক তো এই যখন অবস্থা শেষ তরুণদের সামনে যখন আমি আবারও বলছি সব তরুণ করাপ হবে না আমি তাই মনে করি না কিন্তু একটা উল্লেখযোগ্য অংশ হবেইনি নি স্ট্যাটিস্টিক্যাল যে প্রবাবিলিটি আছে সেটা তাদের ক্ষেত্রেও প্রযোজ্য কোনো সন্দেহ নাই তো সেই তরুণের সামনে যখন এরকম অবাধিত সুযোগ আসে ইটস দ্য সেম থিং বিসিএস চাকরি হয়ে আপনি ঘুষ খান আর চাঁদাবাজি করেন এর মধ্যে আলাদা কিছু নাই বরং কম বয়সে তারা আর অনেক মানে এক দুই কোটি খাওয়ার জন্য তো বিসিএস এর যে জায়গায় যেতে হতো কম বয়সে তারা সেটা দেখে ফেলছে তো এটা করবেন তো ডাক্তার রহমান আমি আমি শুধু বোঝার জন্য যেহেতু আপনি এগুলি কাছে থেকে বিশ্লেষণ করেন আমি দেশে সর্বশেষ গিয়েছিলাম দুই হাজার চব্বিশের ইলেকশনটা যখন হয়েছে তো সুতরাং আমিও একটু একটু আমার কাছে কিন্তু পরে মনে হয়েছে যে এই কথাটা হয়তো ঠিক তারা যে আন্দোলনটা করতেছে সেটা একটা চাকরিকে ঘিরা না দুই হাজার উনিশ সালের পর থেকে তারা সংগঠিত হইতেছে সেটা যদি চাকরি হোক নিরাপদ সড়ক চেয়ে আন্দোলন হোক এমনকি আমার ঝাড়ু দেওয়ার অধিকার হোক এরকম একটা কিছুকেও যদি তারা জাতীয় আন্দোলনে পরিণত করতে পারে তারা আসলে আলটিমেটলি আন্দোলনটা করতেছিল শেখ হাসিনাকে ফেলে দেয়ারই এতে তাদের সবচেয়ে বেশি সহায়তা করছে শেখ হাসিনা নিজে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে যেগুলিতে তাদেরকে আসলে সাহায্য করা হয়েছে তাদেরকে তো আপনার কাছে কি এইটা এরকম মনে হয় না যে আসলে চাকরিটা না তারা আসলে সংগঠিত ছিল একটা কমন কসকে ঘিরা যেটাতে তারা আসলে শেখ হাসিনাকে ধাক্কা দিতে পারে আমি আমি মনে করি না তাদের অনেকের ভেতরে এই ইচ্ছা ছিল ছিল না তা বলছি না আমি আমার রিসেন্ট ডকুমেন্ট আছে আমি অনেকগুলো পলামে। এটা লিখেছি আমি আমার ভিডিওতে বলেছি আমি বাংলাদেশে টিউনিশিয়া মডেলের একটা ঘটনা ঘটবে আমি সেটা একদম ক্লিয়ারলি বলেছি কারণটা হচ্ছে মানুষ ক্ষুব্ধ হয়ে আছে আপনি চাইলেও আসলে এগুলো যে অর্গানাইজ করে করাতে পারবেন নট নেসেসারি আপনার প্ল্যান থাকতে পারে একটা অংশের এটা আমি দিমত করছি না কিন্তু আসলে এটা এটা হোক বা অন্য কারণে চিত্তে ধরলাম ওরা না অন্য কেউ সামনে আছে মানুষ যদি সামহাও এটা ট্রাস্ট করতে পারতো যে এটা হবে এবং সেখানে ওই ব্রুটালিটি যদি যোগ না হতো অন্য ক্ষেত্রে যদি হতো তাহলে অন্য কেউ করলে এটা হবে মানে বোয়াজিজির আগুন দেওয়ার ঘটনায় আসলে কি হয়েছিল সমাজে বছরের পর বছর যে ক্ষুব্ধতা মানুষের মধ্যে তৈরি হয়েছিল সে আসলে নেমে গেছে ঠিক এই ঘটনা ঘটেছে সুতরাং এটা তাদের কারো কারো চিন্তা থাকতে পারে কিন্তু তারা পরিকল্পনা করে এমন একটা কিছু ঘটাতে পারবে কারণ এর মধ্যে শেখ হাসিনার অনেকগুলো কাজ শুধুমাত্র তার একটা উক্তি না যেমন ধরুন আমি প্রায় বলি ষোলো তারিখ যদি সাইদ মারা না যেত এবং সেটা যদি ভিডিও না থাকতো আমি এটা একটু যোগ করতে চাই ধরুন আমরা একটা বর্ণনা পড়লাম যে একজন নিরস্ত্র তরুণকে পুলিশ গুলি করে হত্যা করেছে তার দুহাত প্রসারিত ছিল কিছু আসতো যেত না আমাদের কাছে হয়তো আর বাকি পাঁচটার মৃত্যু হতো পাঁচটা মৃত্যু বিরাট সংখ্যা কিন্তু সাইদের ভিডিওটা আমরা যখন দেখলাম একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে একজন তরুণ এই করছে পৃথিবীর নড়ে গেছে আমি ভারতের মিডিয়াকে দেখছি তখনও ভারতের মিডিয়া অবাক হচ্ছে যে কিভাবে এই ঘটনা বাংলাদেশে ঘটতে পারে সো এই ঘটনাগুলো সব যুক্ত হয়েছে সেজন্য কোনো পরিকল্পনা করে আসলে এটা হওয়া সম্ভব ছিল না কারো কারো চিন্তা হয়তো ছিল কিন্তু ওই যে বললাম যে আমাদের